অগ্নি কথাকে বলে, তুই নিজের একটা কোম্পানি খোল, প্রথমে তুই পারবি না, কিন্তু পরে সব তুই শিখে যাবি। কথা বলে, আপনি আমার জন্য এতটা ভাবেন? কত মেয়ের তো স্বপ্ন যে তাদের স্বামী এভাবেই তাদের পাশে দাঁড়াক। এই নিয়ে তারা কথা বলতে থাকে। সেই মুহূর্তে অঙ্কিত জুনিকে নিয়ে এসে বলে, আমাদের ইনস্টিটিউটে ও হিস্ট্রি পড়ানোর সুযোগ পেয়েছে, কিন্তু উনি কিছুতেই রাজি হচ্ছে না। তখনই কথা জুনিকে বলে, আমার ভাগ্যে কি আছে জানি না, তবে আমি তোর জন্য খুব খুশি। এরপর তিমির এসে সেই কথাগুলো শুনতে পেয়ে বলে, তোরা তোদের বউয়ের জন্য কত কিছু করছিস, তোরা কবে এত বড় হয়ে গেলি? আর কায়দা কানুনে সবাইকে বলে কথা আর জুনিকে কে কে সাপোর্ট করছে। তখনই সবাই হাত তুলে তাদের দুজনকে সাপোর্ট করে। সেই মুহূর্তে চিত্রা এসে বলে, ব্যাপারটা যখন আমার ছেলে আর তার বউকে নিয়ে, তখন আমায় কথা বলতেই হচ্ছে। জুনি একবারও আমার থেকে পারমিশন নিল না। এই কথা শুনে অঙ্কিত চিত্রাকে কথা শোনায়। তখনই সঞ্চিতা এসে চিত্রাকে বলে, তুই আমার ছোটবেলার বন্ধু, তাই আমার যা যা শখ ছিল তুই সব কিছুই জানতিস, তারপরেও তুই আমার সাথে বেইমানি করেছিস, তারপরেও আমি তোকে ক্ষমা করে দিয়েছি। মনটাকে একটু বড় কর, দেখবি সব ভালো লাগবে। এই বলে কথা আর জুনির কাছে এসে বলে, তোমরা তোমাদের উদ্দেশ্য থেকে একদম সরবে না। আর বলে, অগ্নি আমার ছেলে বলে বলছি না, আজকে ও আমাদের সবার চোখ খুলে দিয়েছে। পরের দিন সকালবেলায় কথা অগ্নির জন্য হার্বাল কফি বানিয়ে আনে আর বলে, আমি আজকে সকালে জলখাবার খুব ভালো একটা খাবার বানিয়েছি, সেটা খাওয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। অগ্নি বলে, বাড়ির কর্তব্যর পাশাপাশি তোকে কিন্তু কথা হার্বাল নিয়েও ভাবতে হবে, আমার কিন্তু প্রতিদিন আপডেট চাই। এরপর কথা হার্বাল প্রোডাক্টে কি কি বানাবে বাড়ির সবাই একে একে কথাকে পরামর্শ দিলে কথা সেগুলো নোট করে নেয়। অন্যদিকে শশীভূষণ বাড়িতে না ফিরলে রেণু চিন্তিত হয়ে পড়ে। তারপর রেণু সবাইকে শশীভূষণের বাড়িতে না ফেরার কথাটা বললে এই কথা শুনে সবাই চিন্তা করতে থাকে।